প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত মাস্কুলোস্কেলেটাল প্রবলেম এবং তাদের সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে আলোচনা করব আমাদের এই যে বাটক আছে, বাটক, এই বাটকের পেছনে অর্থাৎ নিতম্ব বা আমরা অনেক সময় আমাদের পেছনের দিক বলি, যে এই জায়গায় ব্যথা এবং অনেক সময় ব্যথা পায়ের নিচের দিকেও চলে যায়। এই ধরনের বাটক পেইন কেন হয় এবং সেটি হলে আমাদের করণীয় কি, আমরা সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আসলে বাটক পেইন কিন্তু অনেক কারণে হতে পারে। যেমন আমাদের এই নিতম্বের পিছনে একটি মাসল আছে পাইরিফর্মিস, সেই মাসল যদি কোনো কারণে ডিসফাংশন হয় সে কারণেও বাটক পেন হতে পারে। আবার অনেক সময় দেখা যায় সায়াটিকার প্রবলেমের কারণেও এই ধরনের ব্যথা আমাদের নিতম্বের পিছন থেকে পায়ের দিকে চলে যায়, সে কারণেও আমরা এই ধরনের ব্যথা অনুভব করতে পারি। আবার অনেক সময় দেখা যায় যে এসআই জয়েন্ট প্রবলেম অর্থাৎ স্যাক্রোইলিয়াক জয়েন্ট প্রবলেমের কারণেও এই ধরনের ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় ডিস্ক প্রলাপসের কারণেও একই ধরনের ব্যথা আমরা অনুভব করে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের বাটকের যে মাংসপেশিগুলি রয়েছে অর্থাৎ গ্লুটিয়াল মাসল যদি কোনো কারণে স্ট্রেন হয় সে কারণেও কিন্তু এই ধরনের ব্যথা হতে পারে। আমাদের বাটকের পেছনের দিকে অর্থাৎ হ্যামস্ট্রিং মাসলের মধ্যে যদি কোনো কারণে টেন্ডিনাইটিস থাকে সে কারণেও কিন্তু এই ধরনের ব্যথা হতে পারে। এই ধরনের ব্যথা সাধারণত দেখা যায় যে আমরা যদি লং টাইম বসে থাকি তাহলে কিন্তু ব্যথাটা অনেক অনুভব হয়। আবার অনেক সময় বসা থেকে দাঁড়িয়ে যখন হাঁটতে যাই তখনও আমরা বাটকের পেছনে অথবা পায়ের পেছনের দিকে ব্যথা অনুভব করি। অনেক সময় রোগীরা দীর্ঘ সময় ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যথা তাদের কমে না। এর পেছনের কারণটি কি সেটি আমাদের জানা দরকার। প্রিয় দর্শক, আমরা আগেই বলেছি অনেকগুলা কারণে কিন্তু এই ধরনের উপসর্গ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের রোগীর চিকিৎসা দিতে গেলে যেটি করা প্রয়োজন সেটি হচ্ছে প্রথমত অ্যাকুরেট অ্যাসেসমেন্ট করতে হবে, অর্থাৎ অ্যাকুরেট প্রবলেম আইডেন্টিফাই করতে হবে যে কি কারণে আমাদের এই ধরনের ব্যথাটি হচ্ছে। আমরা যদি অ্যাকুরেট কারণ না বের করতে পারি তাহলে ওষুধ যতই খাই ব্যথা কিন্তু সহজে কমবে না, বা কমলেও ব্যথার সোর্সটা কিন্তু বন্ধ হবে না। সুতরাং এই জায়গায় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অ্যাকুরেট ডায়াগনোসিস করা, অ্যাকুরেট সোর্স অফ পেইনটাকে আমাদের বের করা, এবং সেটি যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা খুবই সহজ হয়ে যায়। যেমন ধরেন যদি পিএলআইডির কারণে হয় তাহলে পিএলআইডির চিকিৎসা দিতে হবে, যদি পাইরিফর্মিস সিনড্রোমের কারণে হয় তাহলে সেই মাসলটাকে কারেকশন করতে হবে, যদি এসআই জয়েন্ট প্রবলেমের কারণে হয় তাহলে সেটাকে কারেকশন করতে হবে। সুতরাং আমাদের এক কথায় হচ্ছে যে আমাদের অ্যাসেসমেন্টটা সঠিক হতে হবে। এখন প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা এই চিকিৎসা পাওয়ার জন্য কার কাছে গেলে আপনি সবচেয়ে ভালো চিকিৎসা পেতে পারেন? সবচেয়ে ভালো চিকিৎসা আপনি পাবেন যারা এই মাস্কুলোস্কেলেটাল প্রবলেম নিয়ে কাজ করে, এরকম সংশ্লিষ্ট চিকিৎসকের কাছে যদি যান তাহলে আপনি ভালো চিকিৎসা পেতে পারেন। আপনি এই ক্ষেত্রে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আপনি ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট যারা আছেন তাদের পরামর্শ আপনি নিতে পারেন। সুতরাং দর্শক, আপনারা যারা এই ধরনের উপসর্গ নিয়ে ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করুন। আশা রাখি খুব দ্রুত আপনি সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।